আমরা শুনছি স্কন্দপুরাণের আবন্তখণ্ড চতুর্শীতিলিঙ্গ মাহাত্ম্যম, অর্থাৎ সহজ করে Uma মহেশ্বরের কথা। Uma মহেশ্বরকে, তার পতিকে প্রশ্ন করছেন বিভিন্ন প্রাচীন লিঙ্গ সম্বন্ধে, আর মহেশ্বর সেই প্রশ্নের উত্তরে বলছেন সেই সমস্ত লিঙ্গ মাহাত্ম্য, যা আমরা শুনছি চতুর্শীতিলিঙ্গ মাহাত্ম্যম স্কন্দপুরাণের আবন্তখণ্ডে। আজ যে অধ্যায় রয়েছে সেখানে আমরা বিখ্যাত কপালেশ্বর লিঙ্গের কথা শুনব। সেখানে স্বয়ং মহাদেব কাপালিক রূপে এসেছেন এবং তার চারিদিকে করটি, অর্থাৎ হাতে করটি, গলায় করটির মালা, করটি মানে হচ্ছে খুলি, এবং চিতাভস্ম মাখা। এবং মহাদেব এই ছদ্মবেশে এসেছেন। সেখানে ব্রাহ্মণরা হোম করছেন, সেখানে ব্রাহ্মণরা সেই বীভৎস রূপ এবং তাকে অশুচি বলছেন, মারছেন, চলে যেতে বলছেন, দূর দূর করছেন। এইভাবে ঘটনা শুরু হচ্ছে এবং অবশেষে যখন অত্যন্ত নিন্দা এবং তা ব্রাহ্মণরা তাকে মারছেন ধরে এরকম বা ইয়ে করছেন, নিন্দা করছেন, তখন তিনি একটা করটি সেই যজ্ঞকুণ্ডে ফেলে দিয়ে চলে গেছেন। এটা হচ্ছে ঘটনা। তারপরে যতই করটি একটার পর একটা সরানো হয়, সেখান থেকে সহস্র সহস্র করটি বেরোতে থাকে, অর্থাৎ কিছুতেই সেই করটি শেষ হয় না। এইরকম আশ্চর্য ঘটনা দেখে ব্রাহ্মণরা মনে করল যে এখানে নিশ্চয়ই এই কাজ কোনো সাধারণ মানুষের কাজ নয়, এটা নিশ্চয়ই স্বয়ং মহাদেব করেছেন। তখন তারা মহাদেবের বন্দনা করছেন এবং সেই বন্দনার পরে আশুতোষ মহাদেব তাদেরকে দর্শন দিচ্ছেন এবং বলছেন যে আমিই ছিলাম, হেসে বলছেন আমিই ছিলাম, প্রসন্ন হয়েছেন তিনি। এবং তখন বলছেন যে ব্রাহ্মণরা বলছেন যে আমরা আপনাকে মেরেছি, আমরা ব্রহ্ম হত্যার ভাগী হয়েছি, আপনি আমাদের এই পাপ থেকে উদ্ধার হওয়ার যে পথ সেটা বলে দিন। তখন তিনি বলছেন যে ওইখানেই এক লিঙ্গ আছে যার নাম কপালেশ্বর। এই সূত্রে তিনি বলছেন আমি একবার ব্রহ্মহত্যার পাপ নিয়ে ঘুরে এসেছি, সেই যেখানে এসে আমি এই ব্রহ্মহত্যার পাপ নিবারণ আমার হয়েছে, সেইটি হচ্ছে এই কপালেশ্বর লিঙ্গ। অর্থাৎ এর আগে আমরা কাশীর কথা পেয়েছি, আর এক কথা পেলাম কপালেশ্বর লিঙ্গ, যেটা ওই একই ক্ষেত্রে ব্রহ্মহত্যা পাপ নাশ করে। সেই কথা এখানে স্বয়ং মহাদেব বলছেন পার্বতীকে বা উমাকে। এবং কোন সময়ে এই লিঙ্গ অর্চনা করার কি ফল সেটাও এখানে আছে। অর্থাৎ চতুর্দশীতে এই লিঙ্গের অর্চনা যদি কেউ করে, কায়মনোবাক্যে সমস্ত পাপ তার বিনষ্ট হয়, যে পাপ রয়েছে কায়মনোবাক্যের পাপ। এইরকমভাবে এই লিঙ্গের আরও আরও আরাধনার ফল সেখানে বলা হচ্ছে যে ঐশ্বর্য, অতুল ধর্ম, দীর্ঘায়ু, আরোগ্য, নির্বাণ ইত্যাদি ইত্যাদি এই লিঙ্গ আরাধনায় পাওয়া যায়। আমরা শুনে নিই পুরাণে যেভাবে এই গল্পটি আছে, কাহিনীটি আছে, সেই ধরনটি। এর আগের অধ্যায়ে আমরা শুনে নিয়েছি ত্রিপিষ্টপেশ্বর লিঙ্গের কাহিনী। আজকে শুনব নতুন একটা অধ্যায়, অষ্টম অধ্যায়। সেখানে শ্রীরুদ্র বলছেন পার্বতীকে, অর্থাৎ উমাকে। শুরু হচ্ছে এভাবে। শ্রীরুদ্র বলিলেন, হে পার্বতী, যাহার দর্শন মাত্রে ব্রহ্মহত্যা বিনষ্ট হয়, আমি সেই কপালেশ্বর নামক অষ্টম লিঙ্গের কথা বলিতেছি। অর্থাৎ আজকে আমরা শুনছি কপালে কপালেশ্বর বলে এক লিঙ্গ। সেই কপালেশ্বর লিঙ্গ যাকে দর্শন করলে, আরাধনা করলে, সাধন করলে বা পুজো করলে ব্রহ্ম হত্যা বিনষ্ট হয়। কি বলছেন রুদ্র? পূর্বে বৈবস্বত কল্পে ত্রেতাযুগ সমাগত হইলে দিব্য Mahakal বনে পিতামহ এক যজ্ঞ করেন। ওই যজ্ঞে ব্রতী ব্রাহ্মণগণ উপবিষ্ট আছেন। হুতাশনে হোম হইতেছে। এমন সময় আমি কাপালিক বেশ ধারণপূর্বক ওই স্থানে উপস্থিত হইলাম। মহাদেবের এইখানে অর্থাৎ রুদ্রের সমস্ত সজ্জা সম্পূর্ণ কাপালিকের মতো। এখানে তার মুন্ডমালা হাতে রয়েছে, মুন্ডমালা গলায় রয়েছে, খট্টাঙ্গ রয়েছে এবং গায়ে চিতাভস্ম মেখে তিনি এসেছেন এবং তিনি বিকৃত বিকৃত আনন হয়েছেন।
কি বলছেন তিনি? করে আমার কপাল আছে এবং কপাল দ্বারা ভূষণ করিয়াছি। ব্রাহ্মণগণ আমাকে এইরূপ বিভৎসরূপী ও কপালধারী দর্শনপূর্বক ধিক ধিক বলিয়া নিন্দা করিতে লাগিল। বারবার তাহারা আমায় পাপ পাপ, দূর দূর বলিয়া গালি দিতে লাগিল। তাহারা বলিল, সম্মুখে কাপালিক থাকিতে কিরূপে হোম করা যাইতে পারে? বেদে বলে অকা অকপালিনী শৌচানি। ওহে, তুমি যোগ্য বেদের নিকট হইতে পলায়ন করো, তোমার শরীরের মনুষ্যের অস্থি রহিয়াছে। আমি তাহাদিগকে বলিলাম, হে দ্বিজ সত্তমগণ, শ্রবণ করুন। দেখুন, আপনারা পরম কারুণিক ও পরম দুঃখে কাতর। আপনারা আমাকে দয়া করুন। সৎ ব্যক্তির সর্বদা সকলকে দয়া করা উচিত। আর দেখুন, ব্রাহ্মণগণ সকলেরই মিত্র, ইহা শাস্ত্রে বলিয়া থাকে। আমি কাপালিক, আমার সর্বাঙ্গে ভস্ম, আমি কপাল ব্রত অবলম্বন করিয়া পৃথিবী ভ্রমণ করিতেছি। আমি জগৎপতি মহাদেবের আরাধনা করি। আমি ব্রহ্ম হত্যা পাপ বিনাশের জন্য দ্বাদশ বার্ষিক ব্রত অবলম্বন করিয়াছি। এই ব্রত পাপঘ্ন বলিয়া লোকে প্রসিদ্ধ। এই জন্য আমি প্রায়শ্চিত্তের নিমিত্ত ইহা আচরণ করিতেছি। শুদ্ধ হইয়া সদ্গতি লাভ করিয়া আমি আবার যথাযথ কর্ম করিব। এইটা ব্রাহ্মণ এবং রুদ্রের কথোপকথন। এরকম বাক্য শুনে তখন ব্রাহ্মণরা বলছেন, অর্থাৎ দ্বিজগণ বলছেন যে, ওরে অধম, এই ব্যক্তির এরূপ কথা বলে, সে যে ব্যক্তি এই রকম কথাবার্তা বলে সে অত্যন্ত পাপিষ্ঠ হয়। তারপরে এইভাবে সম্বোধন করছে, তুই জানিস না যে কপালভূতি কপালভূষিত দেহ মহাদেব দক্ষযজ্ঞে আহুত হন নাই। ওই যজ্ঞে আদিত্য, বসু, বিশ্বদেব, মরুত, গন্ধর্ব, কিন্নর, ব্রহ্মা, বিষ্ণু, সহস্রাক্ষ, বরুণ, বায়ু, ধনদ, সাগর, নদী, সরোবর, সুবর্ণ, গিরি, নাগ, সভৃত্য সভার্য, বেদ পারগণ পারগ ব্রাহ্মণগণ, ব্রহ্মর্ষি ও দেবর্ষিগণ সমাগত হইয়াছিলেন। তাহারা মনুষ্য অস্থি বিভূষিত মহাদেবকে অপবিত্র বলিয়াছেন। ইহা জানিয়া শুনিয়া তুই কি জন্য এরূপ বলিতেছিস? এখন আমাদিগকে পথ প্রদান কর, তুই পাপী, ব্রহ্ম হত্যা কারক। বিপ্রগণ এইরূপ বলিলে তখন একেবারেই মহাদেব বলছেন যে এই এইরকমভাবে বিপ্ররা মহাদেবকে, অর্থাৎ কাপালিক রূপী মহাদেবকে ভৎসনা করছে, নিন্দা করছে। তখন মহাদেব বলছেন সেই উত্তরে, আমি তখন বলিলাম, তোমরা একটুখানি অপেক্ষা করো, আমি চারটি খাইয়া লই, তারপর যাইতেছি। হে দেবী, আমি যেমন ওই কথা বলিয়াছি, অমনি তাহারা আমাকে লোষ্ট্র, লগুড়, পদাঘাত ও মুষ্টি আঘাতে প্রহার করিতে লাগিল। এমন সময়ে আমি হাস্য করিয়া দর্ভ সংস্থিতা সেই যজ্ঞবেদী কপাল ক্ষেপণ করিয়া অন্তর্হিত হইলাম। তখন ওই কপাল তাহারা বাহিরে নিক্ষেপ করিল। নিক্ষেপ করিবা মাত্র তথায় আর একটি কপাল উদ্ভূত হইল। এইরূপে তাহারা শত সহস্র ও অযুত অর্বুদ কপাল নিক্ষেপ করিল। আর নিক্ষেপ করিবা মাত্র তৎক্ষণাৎ আবার তথায় শত সহস্র অযুত অর্বুদ কপাল জন্মিতে লাগিল। তদ্দর্শনে তাহারা অত্যন্ত বিস্মিত হইয়া বুদ্ধিপূর্বক বলিল যে ইহা চন্দ্রার্ধশেখর মহাদেব ভিন্ন অন্য কাহারও কার্য নহে। তখন তাহারা পৃথক পৃথক বিধি স্তোত্রে আমার স্তব করিল। আমি তাহাদের প্রতি সন্তুষ্ট হইলাম। তাদেরকে দয়া করে বললাম, হে ব্রাহ্মণগণ, তোমাদের যথারুচি বর গ্রহণ করো। তারা বললেন, হে দেব, আমরা অজ্ঞানপূর্বক আপনাকে আঘাত করিয়াছি, আমাদের ব্রহ্মহত্যা সংঘটিত হইয়াছে। আপনি কৃপা করিয়া আমাদের ব্রহ্মহত্যা বিনাশ করুন। আমরা আপনার নিকটেই বর প্রার্থনা করিতেছি, আমাদের অন্য বরের আবশ্যক নাই। আমি তখন সেই দ্বিজগণকে বলিলাম, তোমরা যেখানে কপাল নিক্ষেপ করিয়া কপালের রাশি করিয়াছ, সেই স্থানে প্রচ্ছন্নভাবে এক লিঙ্গ বিরাজ করিতেছেন। তোমরা ওই ব্রহ্মহত্যা বিমোচক লিঙ্গ দর্শন করো। হে বিপেন্দ্র বিপ্রেন্দ্রগণ, আমিও পূর্বে ব্রহ্মার পঞ্চম মস্তক ছেদন করিয়া ব্রহ্মহত্যা ভাগী হইয়াছিলাম। ওই ব্রহ্মহত্যা আবার অত্যন্ত দুঃসহ হইয়াছিল এবং ওই সময় আমার হস্তে কপাল সংলগ্ন হয়, তাহাও আমার অত্যন্ত দুঃসহ হইয়াছিল। এইরূপে আমি ব্রহ্মহত্যা ব্যাপ্ত হইয়া অতিশয় দাহপ্রাপ্ত হই। এ কারণ আমি ব্রহ্মহত্যা নাশের জন্য তীর্থযাত্রা করি। আমি সকল তীর্থেই গমন করিয়াছিলাম, কিন্তু ব্রহ্মহত্যা হইতে মুক্তি লাভ করিতে পারি নাই। তাহাতে অত্যন্ত দুঃখে পরিতপ্ত হইয়া কোথাও সুখ লাভ করিতে পারি নাই।
এই সময় এক দৈববাণী হয় যে, হে দেব, অবন্তী ক্ষেত্রে গমন করুন, কি জন্য বৃথা ক্লেশ পাইতেছেন? আপনি তো Mahakal বন নির্মাণ করিয়াছেন। ওই Mahakal বনে কপাল কর সংস্থান অদ্ভুত দর্শন রুদ্র বিরাজিত। হে দেব, এই মহাপাতক নাশন ক্ষেত্র আপনার অবিদিত হইল কি রূপে? ওই ক্ষেত্রে গজরূপের নিকট মহৎলিঙ্গ উপস্থিত। ওই লিঙ্গ আপনি দর্শন করুন, তাহা হইলেই ব্রহ্ম হত্যা হইতে নিষ্কৃত লাভ করিবেন। অনন্তর আমি দৈববাণী শুনিয়া সত্বর সেই Mahakal বনে আগমনপূর্বক কপালকর সংস্থিত মহালিঙ্গ দর্শন করিলাম। তখন আমার হস্ত হইতে কপাল ভূমিতে পতিত হইল। এই অনুসারে আমি ওই লিঙ্গের নাম রাখিলাম কপালেশ্বর মহাদেব। হে বিপ্রগণ, তোমরা এই লিঙ্গ দর্শন করো, উহার দর্শন মাত্রে নিষ্কলঙ্ক হইবে। তখন বিপ্রগণ বহুকাল পরিবৃত লিঙ্গ দর্শন বহু কপাল পরিবৃত লিঙ্গ দর্শন করিয়া কৃতার্থ হইলেন। এই জন্য ওই লিঙ্গ ভূতলে কপালেশ্বর সঙ্গক হইয়াছে। হে মহাদেবী, যাহারা এই লিঙ্গের অর্চনা করে তাহারা কৃতকৃত্য হইয়া পরম পদ লাভ করে। নর ব্রহ্মহত্যাদি ঘোর পাপ করিয়া লিঙ্গ দর্শন করিলে লিঙ্গ প্রভাবে তাহারা ওই পাপ বিনষ্ট হয়। চতুর্শীতি চতুর্দশীতে ওই লিঙ্গের অর্চনা করিলে কায় মনোবাক্যে অর্জিত পাপ নষ্ট হয়। হে বরাননে, প্রসঙ্গাধীন যদি কেহ এই লিঙ্গ পূজা করে তাহা হইলে সে অতি দুর্লভ অভিলষিত বর লাভ করে। অধিকন্তু এই ব্যক্তি ঐশ্বর্য, অতুল ধর্ম, দীর্ঘায়ু, আরোগ্য ও নির্বাণ লাভ করিয়া থাকে। যাহারা অতি পাপী, অতি ক্রূর কর্মরত, তাহারাও লিঙ্গার্চনা করিয়া বিগত পাপ ও গণাধিপ্য লাভ করে। হে প্রিয়ে, যাহারা বৎসরকাল নিয়মপূর্বক ওই লিঙ্গ দর্শন করে তাহারা আমার প্রিয় লোকে গমন করিয়া থাকে। হে দেবী, এই আমি তোমার নিকট পাপনাশন কপালেশ্বর লিঙ্গ প্রভাব কীর্তন করিলাম। অষ্টম অধ্যায়ে এইখানে শেষ হচ্ছে রুদ্রের কথা। পার্বতীকে তিনি বলছেন বা উমাকে তিনি বলছেন। এর পরবর্তী তিনি বলবেন পরের অধ্যায়ে, অর্থাৎ নবম অধ্যায়ে স্বর্গদ্বারেশ্বর লিঙ্গের কথা। শুনে নেব স্বর্গদ্বারেশ্বর লিঙ্গের কথা পরবর্তী সময়। শুনছিলাম Uma-maheshwar কথোপকথন, তার অষ্টম অধ্যায় শুনলাম স্কন্দপুরাণের আবন্তখণ্ডের চতুর্শীতিলিঙ্গ মাহাত্ম্য অংশ। সেই পরমেশ্বর মহাদেবকে আমার প্রণাম।